আমেরিকায় বেডরুমে সাদা জর্জেট শার্ট পরে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
তিনি
কিন্তু বর্তমান সময় শবনম Bubly কে America য় থাকতে দেখা যাচ্ছে, আর সেখানে নানান বিষয় নিয়ে আলোচনায় আসেন তিনি।
নানান
ঠিকই তেমনি এরই মধ্যে আবারও একটি ফটো নিয়ে আলোচনায় এসেছেন তিনি, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে America র বেডরুমের সাদা শার্ট পরে শর্টকাট প্যান্ট পরে দুর্দান্ত লুকে তাকিয়ে রয়েছে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি।
তিনি আর
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে জানা গেছে খুব শীঘ্রই নাকি শবনম Bubly দেশে আসবেন, কেননা তার বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে।
কাজ।
তবে কবে নাগাদ এই সিনেমাগুলো কাজে নামবেন তিনি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।